হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আরও একটি ব্লগ, যেখানে দেখাচ্ছি তোমাদেরকে দীঘাতে প্রথম দিনে আমরা গিয়ে কি কি করলাম। তো এর আগে এই যে ভ্লগটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দীঘাতে প্রথম দিনে সকালের ভ্লগ। তোমরা না দেখে থাকলে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিও, ভীষণ আনন্দ করেছি আমরা। তো এখানে না সকালে মানে আমরা ঠিক 5টার দিকে বেরিয়েছিলাম, ঠিক আছে, একটু মানে সমুদ্রের ধারের ভিউজ দেখার জন্য। ভীষণ আনন্দ করেছি সেখানে গিয়ে। তো ভিউজ দেখে কিন্তু আমরা চলে এসেছিলাম হোটেলে, একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন গেছি আমরা সকালের ব্রেকফাস্টটা করতে। সো ভাবলাম খুব তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সেরে নিই।
তো আমরা
হোটেলে চলে এসেছি, এসে আমরা সকালে একটু হালকাই খাচ্ছিলাম, সেটা হলো লুচি নিয়েছিলাম, তার সাথে ঘুগনি নিয়েছিলাম। তো আর্য খুব একটা খেতে চায়নি, তার কারণ আর্যর শরীরটা না খুব একটা ভালো ছিল না, মানে কলকাতা দীঘা করে না ওর পেটটা একটু গন্ডগোল হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তারপরে ওকে একটু ব্রেড দিয়ে অমলেট খাওয়াচ্ছিলাম, তো একটু খেয়েছে এটা আবার।
আচ্ছা দাদাকে বলো যে দাদার ওটা না দাদারও এরকম লাগবে। ও দাদা, ওরকম লাগবে না এরকম লাগবে?
খেয়ে নাও, মুখেরটা খেয়ে নাও।
এরকম হলেও চেঞ্জ করে দেবে, দোকানে বলা আছে।
পরো, তুমি একটু পরে নাও।
পরও দেখো।
হ্যাঁ, এটা থাক।
তো সানগ্লাস তো কতই আছে, মানে কতই থাকে, তাও এসব জায়গায় আসলে কিন্তু বাচ্চাদের এগুলো একটা বায়নাই হয়ে যায়। তো যাই হোক, ওর বাবা ওকে আরেকটা কিনে দিয়েছে, আর তার সাথে কিন্তু আমার দিদির ছেলের জন্য একটা নিয়ে এসেছে। তো এটা নিয়ে এখন কথা হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছ, এই যে ড্রেসটাও আর্য পরেছে, এটা কিন্তু সমুদ্রে স্নান করানোর জন্যই এই ড্রেসটা কিনেছিলাম, ঠিক আছে।
একদম বিচে যাওয়ার মতো।
কি সুন্দর ড্রেসটা ছিল দেখো।
তো ওরে বাবা, দেখি দাদা ভাই দেখি।
তো যাই হোক, এই যে ওরা দু ভাই বসেছে, লাগছে তো দারুণ দুজনকে দেখতে।
ওরে দারুন দারুন।
সো চলো ব্লগটা দেখতে থাকো।
দাঁড়া একটু,
আর তারপর কিন্তু আমরা এখানে একটু কফি খেয়েছিলাম, ঠিক আছে। তো আমাদের সকালে ছোটো ছোটো করে মানে অনেক কিছুই খাওয়া হয়েছিল। আর তারপর আমরা ভাবলাম যে এই সকালটা নষ্ট করে লাভ নেই, আমরা একটু যাই মোহনাটা ঘুরে আসি। তো আমরা চলে এসেছি মোহনাতে।
তাই না?
আমরা একটা টোটো ভাড়া করেছিলাম, টোটো ভাড়া করে আমরা মোহনাতে চলে এসেছি। বিশ্বাস করবে না, এত রোদ ছিল, মানে অসহ্যকর গরম ছিল। তো যাই হোক, এই যে দেখো কত সুন্দর সুন্দর মাছ, অক্টোপাস থেকে শুরু করে সমস্ত কিছু এখানে কিন্তু রাখা ছিল। আর যেহেতু মোহনা এখান থেকেই, মানে এটা হলো মাছের আড়ত, ঠিক আছে, এখান থেকে কিন্তু সমস্ত মাছ সব জায়গায় আমদানি হয়। তো বুঝতেই পারছো কত বড় জায়গা এটা, আর ভীষণ সুন্দর আশেপাশের ভিউজ বা দৃশ্য বলতে পারো। তো এই জায়গাটা এসেছি, কিন্তু এখানে বন্ধুরা এখানে ভীষণ মাছের গন্ধ ছিল বলতে পারো, এক প্রকার মানে অসহ্যদায়ক গন্ধ যাকে বলে, কিন্তু কিছু করার নেই, এক একটা জায়গার তার নিজস্ব একটা গন্ধ থাকেই, তাই না? তো তারপর আমরা খেয়েছি একটু আইসক্রিম, আর এত সুন্দর ঢেউ আসছিল তো না, পূর্ণিমা যেহেতু সামনেই চলে এসেছিল, তো তখন আর কি বলছিল যে এখন জোয়ারটা আর কি বেড়ে যাচ্ছে, মানে জোয়ার হচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছ এত ঢেউ, এত জল। তো যাই হোক, এখানের জায়গাটা বেশ সুন্দর, আসলে নতুন নতুন জিনিস মানে দেখা যায়। তো এগুলো সব শুকনো মাছ যেগুলো রাখা ছিল, শুকিয়ে শুকিয়ে নানান রকমের মাছ। ওরা বলছিল আর কি মাছগুলো বেশ ভালো, যেহেতু কোনো রকম কেমিক্যাল ছাড়াই ওরা এই মাছগুলো এখানে শুকিয়ে বিক্রি করে। তার সাথে এখানে নানান রকম দোকান ছিল, প্রচুর জিনিসপত্রেরও দোকান ছিল।
ইস বাবা,
মারাত্মক রোদ, একদম মানে পুড়ে যাওয়ার অবস্থা। তো মোহনা একটু দেখলাম, আর তোমাদেরকেও তো দেখালাম। অসম্ভব রোদ উঠেছে, মানে এতটা রোদ বলার মতন নয়, পাগল হয়ে যাওয়ার মতন রোদ। সো চলো দেখতে থাকো।
তো এখানে এসে এই যে দেখতে পাচ্ছ জলের ধারে আমরা একটু এসে ফটো টটো তুলেছি, আর তারপর কিন্তু এখান থেকে আমরা রওনা দিয়েছি, ঠিক আছে। এখানে আর্যরাও ভীষণ আনন্দ করেছে। আর্য শরীরটা একটু নেতিয়ে গেছিলো, মানে একটু আর কি শরীরটা ভালো না থাকলে যা হয়।
এখানে খুব ডিপ বাবা, এখানে স্নান করা যায়।
তো এখানে বলছিল স্নান করবে, আসলে স্নান করার জন্য পাগল হয়ে গেছে।
এটা সুন্দর বাবা, সুন্দরের জন্য দেখে সবাই।
তো না আজকে তোমাদেরকে মানে সাথে একটা কথা শেয়ার করে দিই।
যাবো তো ওখানে স্নান করতে, ঠিক আছে?
আমরা আজকে স্নান করেছিলাম, মানে এই দিন যেদিন গিয়েছিলাম তার পরের দিন আর কি, যেদিন গিয়েছি সেদিন তো আমরা রাত্রিবেলায় পৌঁছেছিলাম, তারপরের দিন কিন্তু আমরা সবাই মিলে স্নান করেছি।
এই যে এদিকে চলে আসো, জল বেশি হবে।
আর যেহেতু দেখো সবাই মিলে স্নান করবো, সেহেতু কে আমার ভিডিও করে দেবে বলো। তো দেখো আমরা তিনজন আর দিদিরা তিনজন আর আমার মা, সবাই মিলে আমরা ভীষণ এনজয় করেছি। আমি চেয়েছি এই সময়গুলোকে এনজয় করতে, সত্যি কথা বলতে যেটা, কারণ ভিডিও করা হলে কিন্তু এই এনজয়গুলো আমাদের হতো না। তো যাই হোক, ভীষণ আনন্দ করেছি পরিবারের সাথে। আর আসার সময় দেখো এই যে প্রচুর কাজু বাদাম গাছ পড়েছিল, যেগুলোর এক্সট্রা করে কোনো ভিডিও কিন্তু তোমাদের জন্য করা হয়নি। তো তারপর আমরা মোহনাটা ঘুরে খুব সুন্দর করে চলে এসেছি। আর এখন আমরা যাব হোটেলে। হোটেলে গিয়ে একবারে আমরা খাওয়া দাওয়া করবো, করে আমরা ঘরে চলে যাব। ঘরে গিয়ে একটু রেস্ট নেব, নিয়ে তারপর কিন্তু আমরা 3:30-এর দিকে স্নান করতে যাব। তো দেখো আমরা নিয়ে নিয়েছিলাম, ভাত নিয়েছিলাম, মাছের একটা থালি নিয়েছিলাম আর কি। তো তার সাথে দেখো ডাল, ঝুরি আলু ভাজা, একটা মাছের মাথা দিয়ে তরকারি ছিল, পটল আলুর তরকারি ছিল, তার সাথে আমরা নিয়েছিলাম পার্শে মাছ, ঠিক আছে, সামুদ্রিক মাছ, বেশ ভালো লাগে খেতে। তো এগুলো খাওয়া দাওয়া করে আমরা কিন্তু হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়েছিলাম।
তো বন্ধুরা এখন যাচ্ছিলাম স্নানে, ঠিক আছে? আর স্নান করতে যাচ্ছি এখন, আর মোবাইলটার সাথে নেব না, কারণ কার কাছে না কার কাছে মোবাইল রাখবো, মোবাইল ভিজে যাবে। তো এখন তো স্নান দান সেরে আসি, তারপর তোমাদের সাথে আবার বিকালবেলায় দেখা হচ্ছে, ঠিক আছে? আজকে সন্ধ্যাবেলায় আমরা একটু বেরোলাম ঘুরতে, একটু আশপাশটা ঘুরি, ঘুরে দেখি। তো থাকো তোমরা ভিডিওতে, তোমরাও দেখতে থাকো, ঠিক আছে?
তো বন্ধুরা আজকে স্নানের কোনো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য ভীষণ দুঃখিত। আশা করি তোমরা বুঝবে আমার অসুবিধাটা কোথায় ছিল। তো যাই হোক, এরপর দুপুরে একটু রেস্ট ফেস্ট নিয়েছি। দুপুর বলতে আর রেস্ট নেওয়া কোথায় আর হয়েছে। তো আমরা এসেছি 5টারও পরে, 5:30টার দিকে। তারপর গিয়ে একটু ড্রেস ফ্রেস ছেড়ে নিয়ে স্নান দান করে একটু হোটেলে থেকেছি। আর বিকালবেলায় যে দেখো ঘুরতে বেরিয়েছি, সমস্ত বাজারটা একটু ঘুরেছি। দেখো হোটেলগুলো কত সুন্দর লাগছিল দেখতে না, জাস্ট মানে অসাধারণ লাগছিল। তো আমরা এসে বাজারটা একটু ঘুরেছি। আর তারপরে যে এত সুন্দর একটা মূর্তির দোকান থেকে না আমিও কতগুলো মূর্তি কিনেছি, আর আমার জিজুরাও কতগুলো মূর্তি কিনেছে, মানে সবাইকে কে তাকে দেবো বলে। তো যাই হোক, এগুলো কিনে তার সাইড দিয়ে চলে গেছি। এই যে দেখো নদীর ধারে কত, নদী বলবো না মানে সমুদ্রের ধারে কত যে মানুষ বসে আছে, মানে তার কোনো বলে না ইয়াত্তা নেই, সেরকম ব্যাপারে যে দেখতে পাচ্ছ। আর তার পাশে তো নানান রকম দোকান, মানে ফুচকার দোকান থেকে শুরু করে চাট, মাছ ভাজা যেটা বিখ্যাত সমুদ্রের ধারের দোকান, সমস্ত কিছু আছে। তো আমরা ভাবলাম একটু মাছ ভাজা খাওয়া যাক। তো তারপর গিয়ে এখানে আমরা একটা পমফ্রেট মাছ নিয়েছিলাম, আর একটা যেন কী মাছ ছিল আমার ঠিক নামটা মনে পড়ছে না। তো আমরা সবাই মিলে খেয়েছি ভাগ করে, ভীষণ আনন্দ হচ্ছিল। আর সমুদ্রের ধারে এরকম মাছ ভাজা খাওয়ার মজাই আলাদা, সত্যি কথা। তো এখানে তো মাছ ভাজা খেয়েছি, আর তারপর গিয়ে আমরা নিয়েছিলাম একটা তন্দুরি চিকেন। তো যাই হোক, তারপর সবাই মিলে আমরা এটা এনজয় করেছি। আর তারপরে কিন্তু আমরা একটু ঘুরেছি, ঠিক আছে। তোমরা ভাবতে পারো আর্য কোথায়, আর্যকে তো দেখতে পাচ্ছ না। অ্যাকচুয়ালি আর্যকে নিয়ে বের হইনি, ও ঘুমোচ্ছিল স্নান ধান করে সমুদ্রে। তো মা বললো যে ও যখন ঘুমোচ্ছে ও থাকুক ঘরে, আমি ওকে রাখি আর তোরা যা একটু ঘুরে আয়। তো আমরা কিন্তু একটু বেরিয়েছিলাম ঘুরতে। আর তারপর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে আর্যকে নিতে গেছিলাম হোটেলে। সেখানে গিয়ে আর্যকে আর মাকে নিয়ে এসে তারপর কিন্তু আমরা রাতের ডিনারে মানে এসেছিলাম, ঠিক আছে। তো এই যে দেখো ঘুমিয়ে উঠে এখন শরীরটা মনে হয় ভালো লাগছে। তো যাই হোক, রাতে আমরা ডিনারে নিয়েছিলাম রুমালি রুটি আর তার সাথে পনিরের একটা আইটেম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাতে কিন্তু একদমই ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তীতে আরও দীঘার কিন্তু অনেক ভিডিও আনতে চলেছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।